আসসালামু আলাইকুম। আশা করি সকলেই সুস্থ রয়েছেন। গত ভিডিওতে দেখিয়েছি কোন ট্রেডে কি কি বিষয়ে পরীক্ষা হবে। আপনি বিমান বাহিনীতে যে কোনো ট্রেডেই পরীক্ষা দেন না কেন, আপনাকে অবশ্যই 100 মার্কের আইকিউ পরীক্ষা দিতে হবে। আজ গত এন্ট্রির আইকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আইকিউ ইন্টেলিজেন্স কোয়েন্টেন্ট। আইকিউ এর বাংলা হলো বুদ্ধাঙ্ক, যা দিয়ে কোনো ব্যক্তির বুদ্ধি পরিমাপ করা হয় সেটাই হলো আইকিউ বা বুদ্ধাঙ্ক। আইকিউ পরীক্ষাতে ভার্বাল এবং বাকি 10টি নন ভার্বাল প্রশ্ন থাকে।
90টি।
বর্তমানে আইকিউ পরীক্ষাতে সাধারণ জ্ঞান ও সাধারণ গণিত এর অঙ্ক যুক্ত করা হয়। আপনাকে পরের ইংরেজি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পেতে হলে অবশ্যই আপনাকে আইকিউ পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে প্রপোজ ট্রেডের প্রার্থীরা সব পরীক্ষায় দেওয়ার সুযোগ পায়। ইনশাল্লাহ আমার এই সাজেশনগুলো থেকে আপনারা 90%-এর বেশি কমন পাবেন। চলুন শুরু করা যাক। 1. একটি ভেক্টর রাশির দৈর্ঘ্য 2 সেন্টিমিটার এবং প্রস্থ 3 সেন্টিমিটার হলে এদের যোগফল কত হবে? উত্তর 5। 2. একটি গাড়ি চালাতে কি বেশি গুরুত্বপূর্ণ? উত্তর রাস্তা। 3. ঘড়ি কাঁটা কোন ধরনের গতি? উত্তর পর্যাবৃত্ত গতি। 4 নম্বর, বাংলাদেশে 66 জেলা রয়েছে, এটা সত্য নাকি মিথ্যা? উত্তর মিথ্যা। 5 নম্বর, শিক্ষকতা একটি সম্মানজনক পেশা, এটা সত্য নাকি মিথ্যা? উত্তর সত্য। 6 নম্বর, কে আপেক্ষিক তত্ত্ব প্রকাশ করেছেন? উত্তর আইনস্টাইন। 7. নীরা আম্মুর 3 সন্তান, প্রথম দুজনের নাম মে এবং জুন, তাহলে তৃতীয় জনের নাম কি? যদি পারেন উত্তরটি কমেন্ট করুন। আমি বলে দিচ্ছি, উত্তরটি হলো নীরা। 8. ক খ এর বাবা কিন্তু খ এর ছেলে নয়, তাহলে তাদের মধ্যে সম্পর্ক কি? আপনি কি এটি পারবেন? একটু ভেবে দেখুন তো। উত্তরটি হবে বাবা মেয়ে। 9 নম্বর, 16, 14, 10, 8 সিরিজের পরবর্তী সংখ্যা কত? উত্তর 6। 10 নম্বর, একটি কাপড় শুকাতে 10 মিনিট সময় লাগে, তাহলে 6টি কাপড় শুকাতে কত সময় লাগবে? উত্তর 10 মিনিট। 11 নম্বর, ফাইন যদি 2860 হয়, 9 কি? এখানে আপনারা ভেবে দেখুন, এন সমান এখানে 6 ধরা হয়েছে, আই সমান ধরা হয়েছে 8, এন সমান ধরা হয়েছে 6, ই সমান ধরা হয়েছে 0, অর্থাৎ উত্তরটি হবে 6860। 12 নম্বর, ঘন্টা, মিনিট, সেকেন্ড, বার কোনটি ভিন্ন? উত্তর বার।
13 নম্বর, 13579 সিরিজের পরবর্তী সংখ্যা কত? উত্তর 11। 14 নম্বর, 5 ও 7 মাস মিলে কি হবে? উত্তর বছর। 15 নম্বর, 1 5 3 10 পরবর্তী সংখ্যা দুটি কি হবে? উত্তর 9 এবং 20। 16 নম্বর, AGMS পরবর্তী অক্ষর কি হবে? উত্তর Y। 17 নম্বর, বাংলাদেশে MiG-29 যুদ্ধবিমান কোন দেশ থেকে আনা হয়েছে? উত্তর রাশিয়া। 18 নম্বর, রহিম করিমের চেয়ে 3 মাসের ছোট, নাফিস করিমের 1 মাসের বড়, শাওন করিমের 4 মাসের বড়, তাহলে তাদের মধ্যে সবথেকে বড় কে? উত্তর শাওন। 19 নম্বর, একটি গরুর 3টি পা, 5টি গরুর কয়টি পা? উত্তর 19টি। 20 নম্বর, BEF equal to 4 5, তাহলে 4 5 5 ইকুয়াল কত?
3।
উত্তর BEE। আজকে এ পর্যন্তই। পরবর্তী প্রশ্ন উত্তরগুলো পেতে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।